তো বন্ধুরা, রোশনাই আরণ্যক বাসায় ফিরে আসলো। পরিবারের সবাই হাজার হাজার প্রশ্ন রোশনাই আর আরণ্যককে করছে। তো আরণ্যকের বাবা বলছে, এই মেয়েটি কি তোমাকে নিয়ে গেছিল নাকি ফুসিয়ে? তখন বলল না। এরই মধ্যে আরণ্যক দেখলো গরিমা হাজার হাজার প্রশ্ন করছে। তো আরণ্যক বলল যে তোমাদের কারো এত প্রশ্নের উত্তর দিতে আমি রাজি না, আমি কোনো কাঠগড়ায় দাঁড়িয়ে নেই। ও তনুশ্রী বলল, আমি তোমাকে ত্যায্য করব। তো আরণ্যক বলল, ত্যায্য তুমি করতেই পারো। এদিক দিয়ে জাহ্নবী রোশনাইকে মারতে যাচ্ছিল। তখন আরণ্যক বলল, রোশনাইকে কিছু বলবে না, রোশনাই তুমি কি সব সত্যি কথা বলবে নাকি আমি বলবো? তখন রোশনাই বলল যে হ্যাঁ, আমি সার্জির সাথে দেখা করার জন্য গিয়েছিলাম। তখন গরিমা বলল, সবাই শুনে নাও, আমি বলেছিলাম না রোশনাই আর আরণ্যক একসাথেই ছিল। তখন আরণ্যক বলল, হ্যাঁ আমরা বাসায় আসতে যাচ্ছিলাম, গাড়িতে জলে ভরে গেছে, হঠাৎ গাড়িটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা এক জায়গায় আশ্রয় নিই, ঝড় বৃষ্টি থামার পরে তারপরে বাসায় এসেছি। তো বন্ধুরা, রোশনাইয়ের সিরিয়ালটি তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো প্লিজ, অনেক কষ্টে ভিডিও বানাই। তো বড় মা জিজ্ঞেস করলো, তুই আমার সাথে মিথ্যা কথা কেন বললি রোশনাই? তো রোশনাই বলল, বড় মা তোমাকে যদি সত্যি কথা বলতাম তাহলে তো আমাকে তুমি কিছুতেই সার্জির সাথে দেখা করতে যেতে দিতে না। তো এসব কথা বলাতে রোশনাইকে সবাই অপমান করছে আর আরণ্যককে ত্যায্য পুত্র করবে বলছে।